আর ফিরে আসেনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি। জন্ম দিয়ে চলে গেল, আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি। দুঃখ লাগে কত মায়ের ভালোবাসা দেখে, নিজের সন্তান বুকে নিয়ে সুখের স্বপ্ন দেখে। দুঃখ লাগে কত মায়ের ভালোবাসা দেখে, নিজের সন্তান বুকে নিয়ে সুখের স্বপ্ন দেখে। আমার মায়ের যে কি ভালোবাসা ভাগ্যে জোটেনি, ভাগ্যে জোটেনি। জন্ম দিয়ে চলে গেল, আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। কত জন্মের অপরাধী আমি যে হলাম, জন্ম নিয়ে এ জন্মের শাস্তি পেলাম। কত জন্মের অপরাধী আমি যে হলাম, জন্ম নিয়ে এ জন্মে শাস্তি পেলাম। সাধন বলে বিশ্ব স্রষ্টা আমার মতো ভাবে, কেউ যেন আর কাঁদে না রে মায়ের অভাবে। সাধন বলে বিশ্ব স্রষ্টা আমার মতো ভাবে, কেউ যেন আর কাঁদে না রে মায়ের অভাবে। আমার এই মিনতি রেখো দয়াল, ধরি চরণ খানি, ধরি চরণ খানি। জন্ম দিয়ে চলে গেল আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি।
একবার জোশে হাতের তালি আমার এই ভাইয়ের জন্য। রাকেশ একটুখানি দাঁড়িয়ে যা। রাকেশ, কি ভালো লেগেছে কি না? ভালো লেগেছে কি না? খুব কষ্টের কিন্তু এই নাচটা, দেখেছেন একটা পা কিন্তু বাঁধা ওর, খুব সুন্দর। তো রাকেশ একটুখানি দাঁড়া। রাকেশ, আমার কমিটি দাদা ভাইরা যে এত কষ্ট করে এত ভালোবেসে আমাদের ডেকেছে, এই ভালোবাসাটা রাখার জন্যই আমরা কিন্তু এত কষ্ট করছি। তো মঞ্চে এসো দাদা ভাই, তুমি উঠে এসো, কোনো অসুবিধা নেই। আমার কিন্তু খুবই কষ্ট হয় যে সমস্ত আমার দাদা ভাই দিদি ভাইদের মা বাবা বা যে কোনো একজন চলে গেছে, তারা বোঝে যে দাঁত থাকতে দাঁতের মর্মটা কী জিনিস নাকি। তো এই আপনার নামটা কি দাদা ভাই? স্বপন মণ্ডল। তো স্বপন মণ্ডল এই ভাইটিকে খুশি হয়ে 10টি টাকা পুরস্কার করলো। যাও, ঠিক আছে, ঠিক আছে। তো মঞ্চে আবারও সেই সপ্না ডান্স গ্রুপের একদম কমেডিয়ান ডেকে নেব। দাদা কি ধরো, ঠিক আছে, কমেডিয়ান হবে, একটা গানের পরে কমেডিয়ান দেবো, কারণ মেকআপটা খুবই শর্ট টাইমের মধ্যে হয়ে গেছে। তো মঞ্চে ডেকে নেবো আমার ইয়ং বন্ধুদের জন্য। একদম এই ঠান্ডা দিয়েছি মাদের, গরম দেবো তোমাদের। তো মঞ্চে মালায় পেশ করবো সপ্না ডান্স গ্রুপের মিস, একদম পুরো একদম মানে বিছেদার, মানে বিছে দেখেছো তো?